Hello friends, welcome back to my another vlogs. তো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে এখন তোমাদের দেখাবো যে দুপুরে মধ্যাহ্ন অর্থাৎ অন্নপূর্ণার ভাণ্ডারে আমরা কীভাবে খেতাম এবং 3 দিন কীভাবে খাবার খেলাম, ঠিক আছে, সেগুলো এই ভিডিওর মাধ্যমে এখন আমি দেখাবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেউ স্কিপ করবে না এবং যারা আমার এই ভিডিও নতুনভাবে দেখবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবে, যাতে পরবর্তী নতুন একটা ভিডিওর আপডেট তাড়াতাড়ি পেয়ে যায়। এখন আমরা দুপুরে প্রসাদের ডেলিগেট সেটা দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ ভেতরে প্রচুর ভিড়, সবাই যে যার মতো প্রসাদ খাচ্ছেন। এবং ফাইনালি আমরা একটা জায়গা পেয়ে গেলাম ফাঁকা এবং আমরাও প্রসাদের জন্য বসে পড়লাম। তো জাস্ট আমাদের মধ্যাহ্ন যে প্রসাদ, সে প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যেখানে হাত ধোয়ার জন্য যে পয়েন্টগুলো বানানো রয়েছে সে রয়েছে, ঠিক আছে। তো এখানে এখন আমরা হাত ধোবো এবং আজকের মতো আবার আমরা একটু মেলা ঘুরবো। তারপরে নেক্সট দিন তোমাদের দেখাবো নেক্সট দিন আমাদের কি খাবার দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো
স্পট বানানো রয়েছে খাওয়ার পরে যে ভোজন হয়ে গেল সেখানে প্রসাদের পরে হাত ধোয়ার জন্য।
হ্যাঁ, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি লাস্ট দিন। তো আজকে হচ্ছে শেষ দিন। তো শেষ দিনে যে দুপুরের প্রসাদ, সেই দুপুরের প্রসাদের খাওয়ার জন্য ডেলিগেটের চার্জ ছিল 50 টাকা। তো এই দিন প্রচুর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ খুব বড় লম্বা লাইন হয়ে গেছে। তো এখন আমি খাবার যে দুপুরের প্রসাদ, সে প্রসাদের জন্য, প্রসাদ খাওয়ার জন্য এই লাইনে দাঁড়িয়ে পড়বো।
আমরা
এবং দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আমরা অনেকটা ভেতরে চলে এসেছি এবং ভেতরে চলে এসেছি প্রায়, দেখতে পাচ্ছ তাও লাইন কিন্তু কমেনি, প্রচুর লোকজন, অনেকে মানে দেখো লাইন। তার আগে আমরা যে জুতোগুলো, সেই জুতোগুলো রেখে দিলাম একটা জায়গায়, যেহেতু জুতো পরে প্রবেশ করা যায় না ভেতরে, তো জুতোগুলো রেখে দিলাম এবং আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম।
দেখতে পাচ্ছেন যে প্রশাসনের লোকজন কিন্তু লাইন মেনটেন্স করছে এবং ভেতরে ঢোকার জন্য মেন যে গেট, সে গেটে আমরা চলে এসেছি। এরকম 3-4টে গেট কিন্তু বানানো রয়েছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা মেন গেট পেরিয়ে ভেতরে ঢুকে পড়লাম এবং এখন আমরা প্রসাদ খাওয়ার জন্য বসে পড়ব। তো আজকে খুব সুন্দর প্রসাদ রয়েছে দুপুরের জন্য। তো দেখতে পাচ্ছ আজ একটু বেশি পরিমাণে ভিড়, যেহেতু লাস্ট দিন, ঠিক আছে, তো অনেক ভিড় হয়েছে আজকে। তো ফাইনালি আমার কাছে অবধি প্রসাদ চলে এসছে এবং প্রথমে যেমন বিয়ে বাড়িতে লবণ এবং লঙ্কা দেওয়া হয়, লঙ্কা অবশ্য দেওয়া হয় না, লঙ্কা সে দেওয়া হলো।
আমার যেটা মরচি দিও না, আমাকে দিয়ে দিও।
তো হচ্ছে খুব সুন্দর প্রসাদ বানিয়েছে আজকে। এরপর
হ্যাঁ, নুনু টিকে দিও। আর টিকে দিও।